আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক পড়ুয়ার হত্যাকাণ্ড এবং বংশীহারিতে আদিবাসী কিশোরী নির্যাতনের ঘটনার প্রতিবাদে দক্ষিণ দিনাজপুরে একাধিক রাজনৈতিক কর্মসূচির ঘোষণা করলেও বিজেপি রবিবার দুপুরে গঙ্গারামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন বিধায়ক কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে রাজ্য নেতৃত্বের নির্দেশে বিভিন্ন কর্মসূচির ঘোষণা করেন বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী এছাড়াও সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপির সাধারণ সম্পাদক অশোক বর্ধন গঙ্গারামপুর শহর মন্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব রাজ্য সহ দক্ষিণ দিনাজপুর জেলার ধর্ষণ সহ নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে আগামী তেসরা সেপ্টেম্বর জেলা শাসকের দপ্তরে বিশেষ অভিযানের ঘোষণা করেন বিজেপি জেলা সভাপতি পাশাপাশি আগামী চৌঠা সেপ্টেম্বর জেলার প্রতিটি বিডিও অফিসের সামনে ধর্ণা কর্মসূচি এবং ছয়ই সেপ্টেম্বর এক ঘন্টা পথ অবরোধ কর্মসূচির ঘোষণা করেন বিজেপি জেলা সভাপতি এ বিষয়ে বিজেপি জেলা সভাপতি সৌরভ চৌধুরী জানান দেখুন রাজ্যের যে পরিস্থিতি আপনারা জানেন আর জিগরের নির্যাতিতার এখনো উপযুক্ত সাজা হয়নি রাজ্য সরকার ক্রমাগত বিরোধিতাই করে যাচ্ছে যাতে অপরাধীরা সাজা না পায় প্রমাণ লোপাট সহ বিভিন্ন ঘটনা ঘটেছে তার পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলায় বংশিয়ারি ব্লকে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে সেখানে আদিবাসী নাবালিকা মহিলা তেরো বছর বয়স পঞ্চম শ্রেণীতে পড়ে তার তার ওপর শিলতা হানি ধর্ষণ একটা প্রচুর ধর্ষণের একটা ঘটনা সামনে এসেছে এর সঙ্গে তৃণমূলের যুক্ত থাকার পুরো তথ্য পাওয়া পাওয়া যাচ্ছে রকম একটা পরিস্থিতিতে দক্ষিণ দিনাজপুর জেলায় বিএম অফিস আর অভিযানে তার ভারতীয় জনতা পার্টির রাজ্য থেকে বলা হয়েছে জেলার পক্ষ থেকে অভিযানের ডাক দেওয়া হয়েছে আর এই অভিযানের ডেট আগামী কাল ছিল সোমবার কিন্তু বিশেষ কারণে এই ডেটটি আগামী মঙ্গলবার তিন তারিখ তেসরা সেপ্টেম্বর বালুরঘাট পিএম অফিস অভিযান বারোটার সময় আর ভারতীয় জনতা পার্টি থেকে অভিযান করা হবে বিশেষ করে কার্যকর এবং রাজ্যব্যাপী জেলাব্যাপী যেভাবে আর ধর্ষণের ঘটনা মহিলা শ্রীলতা হান ঘটনা ঘটে যাচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলায় পরপর কয়েকটি ঘটনা ঘটেছে তো এরই কারণে আজ ডিএম অফিস অভিযানে আমরা ভারতীয় জনতা পার্টি করব তার পরের দিন অর্থাৎ চৌঠা সেপ্টেম্বর প্রতিটা ব্লকে বিডিও অফিসের সামনে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধর্না অভিযান ধর্না প্রদর্শন করা হবে এবং এইভাবে লাগাতার আমাদের আন্দোলন চলবে ছয় আর সেপ্টেম্বর আমাদের জেলায় বিভিন্ন মন্ডলে আর এক ঘন্টা করে আর পথ অবরোধের কর্মসূচি হবে গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন নিউজ টুডে